হ্যাঁ ডিএলএস গেমার, কি অবস্থা সকলের? আশা করি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। গাইস, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো, একটি ভাইয়া কমেন্ট করছে যে আমার কয়েন আছে কিন্তু আমি লিজেন্ডারি প্লেয়ার পাচ্ছি না, কিনতে পারছি না। তো সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। বিশেষ করে যারা নতুন রয়েছেন তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যখন লাইভ ট্রান্সফারে যাই তখন কিন্তু আমরা যারা নতুন রয়েছি ডিএলএস গেমে তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনাদের ওখানে লেজেন্ডারি প্লেয়ার নাই। তো সেই জন্য কি করতে হবে, সর্বপ্রথম আপনাদের স্টেডিয়াম ক্যাপাসিটিকে বাড়াতে হবে। সেই জন্য আপনাকে প্রথমত অবস্থায় স্টেডিয়ামটাকে ম্যাক্স করতে হবে। তারপরে লাইভ ট্রান্সফারে যখন যাবেন তারপরে দেখতে পারবেন যে যে প্লেয়ারটা সবচাইতে রেটিং বেশি হোক সেটা লেজেন্ডারি প্লেয়ার না, তবু যার রেটিং সবচেয়ে বেশি থাকবে সেই প্লেয়ারটাকে ক্রয় করবেন। এভাবে যখন আপনি আস্তে আস্তে তিন চারটা প্লেয়ার ক্রয় করবেন তারপরে কিন্তু দেখতে পারবেন আপনার ওখানে লেজেন্ডারি প্লেয়ার চলে আসছে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের রিপ্লাই ভিডিও নিয়ে চলে আসবো। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। আর আজকের ভিডিওটার একটু ভয়েসটা অন্যরকম, কারণ আমি একটু শহরে আছি, তো এই কারণে শহরে তো সকলেই বোঝেন কি জামজামাট, তো সকলে এটাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকেন সকলে, আল্লাহ হাফেজ।